আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে বাসাতে ছিলাম তারা সেত না আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি বাদতাম কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা লুটপাট আমি আমার স্ত্রী আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার মুখে দাঁড়িয়ে বলছিল তাদের ফিরিয়ে দিচ্ছি তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোড়া জোরপূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি যাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলেছিল এরা ছাত্র আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনা বাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে এটা অবশ্যই তখন একটা মানসিক ভাবে ভেতর ভেতরে ভেঙে পড়েছিল এরপর এরা এদের একটা শার্ট এদের ব্যাস লাল পতাকা সবির ব্যাচ লাগিয়ে এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে একটা ইজি ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়লো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার কয়েকটি নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো অসংখ্য মানুষ চেক যে চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গায় তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে টুকলে ওদের বেঁচে থাকে